আসলাম লাইভে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো গাইস, সময়ের অভাবে আসা হয় না, ঠিক আছে, অনেক ব্যস্ত থাকি। তো কি অবস্থা সবার? যদি কারো কোনো কথা থাকে তাহলে বলতে পারো, ঠিক আছে। লাইভে চলে আসলাম, আজকে একটু সময় পাইলাম তাড়াতাড়ি, সেজন্য লাইভে আসলাম তার অনেক চালু করে। তো কেমন আছো সবাই? সবাই কমেন্ট করো, আর সবার কি অবস্থা সেটা অবশ্যই জানাও। আর কারা কারা নতুন চ্যানেল খুলছো এবং ফেক ভিডিও নিয়ে কাজ করতেছো অবশ্যই বলো। তো আসো দেখি, যদি কারো কোনো চ্যানেলের যদি কোনো সমস্যা থাকে আমাকে বলতে পারো, অবশ্যই আমি তোমাদের চ্যানেলগুলো দেখে দেবো, ঠিক আছে। সমস্যা থাকতেই পারে, কারণ বর্তমানে অনেক সমস্যা হইতেছে, ঠিক আছে। তো আসো, যারা আসো লাইভে চলে আসো। যদি কারো কোনো চ্যানেলে কোনো প্রবলেম থাকে বা যদি কেউ নতুন কিছু নিয়ে কাজ করতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, অবশ্যই আমি তোমাদেরকে ভালো কিছু বলবো বা আমাকে বলতে পারো, সমস্যা নাই। তো আজকে যেটা নিয়ে আসছি, আজকে আসলাম একটা কথা নিয়ে, যে কথাটা হলো যে তোমরা নতুন করে কিভাবে কাজ শুরু করতেছো, ঠিক আছে, বা কারা কোন বিষয় নিয়ে কাজ করতে চাইতেছো বলো। যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে বলতে পারো, বা কিভাবে কাজ করলে ভালো হয়, বর্তমানে কোন জিনিসগুলো চলতেছে ভালো, তো এগুলা আসলেই জানা খুবই জরুরি, ঠিক আছে। তো চলে আসো সবাই, দেখি কারা কারা আছো, ঠিক আছে। তো সবার সাথে আড্ডা দেই, বা যারা যারা ফেক ভিডিও বানাইতে চাইতেছো অবশ্যই কাজ শুরু করে দাও, ঠিক আছে। যত তাড়াতাড়ি কাজ করবা তত তাড়াতাড়ি সাকসেস পাবা, ঠিক আছে। আর মেন বিষয় আমি সবসময় বলি, তোমাদেরকে ভয়েস ওভারটা অনেক সুন্দরভাবে দিতে হবে, ঠিক আছে। ভয়েস ওভারে কোনো আলসেমি করলে চলবে না। তো ভয়েস ওভারটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে তোমাদের। ভয়েস ওভার যত ভালো দেবা তত তোমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করবে, ঠিক আছে। আর ভিডিওগুলা ভিতরে এঙ্গেজমেন্ট বেশি আসবে, আর ওই ভিডিওগুলা ইউটিউব অনেক মানুষের কাছে সাজেস্ট করবে, ঠিক আছে। সবচাইতে ভয়েস ওভারটা হলো মেন, যারা ফেক ভিডিও নিয়ে কাজ করো ভয়েস ওভারটা সুন্দরভাবে দিবা, ঠিক আছে। ভয়েস ওভার দিলে পরে তোমাদের ভিডিওগুলো অনেক সুন্দরভাবে র্যাঙ্ক করবে, বুঝছো গাইস। তো যারা যারা যাদের মনে করো যে মাইক্রোফোন নাই, যারা ফোন দিয়ে ভয়েস ওভার করো, তাদের তো একটু সমস্যা। যদি মাইক্রোফোন থাকে তাহলে আরও ভালো হয়, ঠিক আছে? মাইক্রোফোন থাকলে ভয়েস ওভার দিলে অনেক সুন্দর হয়, ঠিক আছে? তো তোমরা চাইলে নর্মাল একটা মাইক্রোফোন কিনতে পারো, 1800 টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনতে পারো, ওগুলো মোটামুটি ভালো ভয়েস ওভার দেওয়া যায়, ঠিক আছে? তো মাইক্রোফোন থাকলে একটু ভয়েস ওভার দিতে ভালোই হয়, মানে ভয়েস ওভারটা ভালো হয়, ঠিক আছে গাইস? তো এমনি দেখা গেছে নর্মাল মোবাইলে ভয়েস ওভার দিলে এগুলো আর কি ওই শো শো শব্দ করে, আর মনে করো যে তোমার মানে ভয়েস ওভারটা সুন্দর হয় না, বুঝছো? তো তোমরা যদি যাই হোক, যদি তোমরা পারো তাহলে একটা মাইক্রোফোন কিনা নিবা, ভয়া একটা মাইক্রোফোন কিনা ওইটাতে তোমরা ভয়েস ওভার করবা, ঠিক আছে? অনেক সুন্দর, মানে অনেক ভয়েস ওভারটা ভালো হবে। তো মেন হলো গাইস ভয়েস ওভার, ঠিক আছে? ভয়েস ওভারটা দিলে, ভয়েস ওভারটা যদি তোমাদের ভালো হয় তাহলে তোমাদের ভিডিওগুলা মানুষ দেখবে, এঙ্গেজমেন্ট ভালো হবে, ঠিক আছে? তাহলে তোমরা দ্রুত সাকসেস পেতে পারবা, আর দ্রুত তোমাদের সাবস্ক্রাইবার গেইন হবে এবং তোমাদের দ্রুতই মনে করো যে 10 মিলিয়ন ই হয়ে যাবে, ঠিক আছে? তো এমনও লোক আছে দেখা গেছে তোমার, এমনও পোলাপান আছে 10 মিলিয়ন তারা 10 দিনে করে ফেলে, 1 লাখ সাবস্ক্রাইবার কোনো ব্যাপারই না। তোমার ভিডিও যদি র্যাঙ্ক করে তাহলে 100K subscriber তোমার এক মাসও লাগবে না, ঠিক আছে? তো মেইন কথা হলো তোমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করাইতে হবো। আর অনেকে স্বপ্ন থাকে একটা প্লে বাটনে, ঠিক আছে? ইউটিউবের একটা প্লে বাটনের স্বপ্ন সবারই থাকে, এটা আমারও আছে, তোমাদেরও আছে, সবারই আছে, ঠিক আছে? তো অনেক মানুষ এই স্বপ্ন নিয়ে আসে ইউটিউবে যে তার একটা প্লে বাটন থাকবে, যাই হোক সিলভার হোক। তো এই স্বপ্নটা সবারই থাকে, আমাদেরও আসে স্বপ্ন, আমারও আছে, তোমাদেরও আছে, সবারই একটা স্বপ্ন থাকে গাইস, বুঝছো? তো তোমরা যদি ভালোভাবে কাজ করতে পারো তাহলে তোমরা অবশ্যই প্লে বাটন পাবা, ঠিক আছে? প্লে বাটন তোমরা পাবা। তো তোমাদের কাজের দিকে ফোকাস দিতে হইব, ভালো মতো কাজ করবা, ভালোভাবে কাজ করবা, তাহলে মনে করো যে তোমরা খুব অল্প দিনে সাকসেস পাবা, ঠিক আছে? আস্তে আস্তে তোমরা ভালো কিছু করতে পারবা, বুঝছো? আলসামি করা যাবে না। তোমরা যে যে কাজ করো, যেমন স্টুডেন্ট থাকলে পাশাপাশি তুমি একটা চ্যানেল নিয়ে কাজ করতে পারো, বা আমি কিন্তু মনে করো যে চাকরি করি, চাকরি করার পাশাপাশি কিন্তু কাজ করি, ঠিক আছে? কাজ যদি তুমি করতে পারো, যদি কাজে তুমি মন দাও, তাহলে তোমার যত ঝামেলাই থাক এই ঝামেলায় তোমাকে আটকাতে পারবে না, ঠিক আছে? কাজেকে ফোকাস দিলে তুমি সারাদিনে যদি 1 ঘন্টা সময় পাও তাও তুমি কাজ করতে পারবা। 1 ঘন্টার ভিতরেও দেখা গেছে তুমি 2-3টা ভিডিও বানায় ফেলাইতে পারবা, ঠিক আছে?
তো এটার একটা মন থাকতে হয়, কাজের মনে করো যে একটা মন থাকতে হয়। যদি তুমি মন দিয়ে কাজ করো অবশ্যই তুমি একদিন সাকসেস হতে পারবা, ঠিক আছে? মানুষ তো আর একদিন দুই দিনে সাকসেস হয় না, বুঝছো গাইস? সাকসেস পাইতে গেলে অনেক সময় লাগে। একটা মানুষ তো আর আইসাই সব কিছু পারে না, তাদের আস্তে আস্তে শিখতে হয়, স্ট্রাগল করতে হয়। স্ট্রাগল করলে মনে করো যে তোমরা সবসময় পারবা কিছু, ঠিক আছে? হয়তো প্রথমে মনে করো যে একটু কষ্ট হইব, প্রথমে তোমরা ভয়েস ওভার দিতে পারবা না, কিন্তু মনে করো যে তোমরা আস্তে আস্তে যখন পারবা, মানে করতে করতে যখন তোমাদের মনে করো যে হয়ে যাবো গা, মানে তোমাদের কথাবার্তা অনেক সুন্দর হয়ে যাবো গা, তখন মনে করো যে তোমাদের আরও ভিডিও বানাইতে সময়টা কম লাগবো, ঠিক আছে? তুমি আজকে একটা ভিডিও বানাইতেছো, মনে করো যে 1 ঘন্টা লাগতেছে, তো তুমি কি আস্তে আস্তে 2-4 দিন মনে করো যে তুমি ট্রাই করবা, তখন দেখবা যে তোমাদের সময়টা কমে আসতেছে, ঠিক আছে? কাজে তোমার এটা অভ্যস্ত হয়ে গেতেছে গা। অভ্যস্ত হইলে মনে করো যে তোমাদের সময়টা অনেকটাই কমে যাবো গা, ঠিক আছে? তারপরে যখন তুমি যাবা 2-1 মাস যাইবো, 2-4 মাস যাওয়ার পরে তখন দেখবা যে তুমি 1 ঘন্টায় 2-4-5টা ভিডিও বানাইতে পারতেছো, ঠিক আছে? তো মনে করো যে সব জিনিস আস্তে আস্তে হয়, ঠিক আছে? সব জিনিস তুমি দ্রুত পারবা না, সব জিনিস তোমাকে আস্তে আস্তে শিখতে হবে, স্ট্রাগল করতে হইব। স্ট্রাগল করতে করতে মনে করো যে তুমি পারবা, ঠিক আছে? তো সবাই মনে করো যে সব কিছুই পারে, কিন্তু সময় লাগে, বুঝছো গাইস? সময় থাকলে তোমরা সব কিছুই পারবা, সময় না থাকলে, সময় যদি তোমরা ভালোভাবে দাও তাহলে সব কিছুই সম্ভব, আর যদি তোমরা আলসামি করো তাহলে তো পারবা না, বুঝছো? তো এটাই বলার ছিল আজকে। তো তোমরা মন দিয়ে কাজ করো, আমি চাই তোমরা সবাই বড় হও, ঠিক আছে? মন দিয়ে কাজ করলে সবাই একদিন সাকসেস হতে পারবো। তো ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, বেশি বেশি দোয়া করবা আমার জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই।